जल्द ही एक बहुत बड़ी बीमारी डायग्नोज होने वाली है।
bollywood এর দুই সুপারস্টার শাহরুখ খান ও সালমান খানকে নিয়ে চাঞ্চল্যকর ভবিষ্যদ্বাণী করেছেন ভারতের জনপ্রিয় জ্যোতিষী সুশীল কুমার সিং। কি সেই ভবিষ্যদ্বাণী, চলুন বিস্তারিত জানি। সম্প্রতি সিদ্ধার্থ কান্নানের পডকাস্টে এসে জ্যোতিষী সুশীল কুমার জানান, সালমান ও শাহরুখ ৬৭ বছর বয়সে মারা যাবেন।
সালমান और शाहरुख का एक ही साल में डिमाइस है, मतलब 67 ईयर की एज में दोनों लोगों की।
শুধু তাই নয়, সালমান খানের শেষ দিনগুলো নাকি খুব কষ্টের হবে।
सलमान खान के लिए ये समय लगातार खराब है।
২০২৫ থেকে ২০২৭ সাল পর্যন্ত সালমান খানের সময় খুব খারাপ যাবে। তিনি গুরুতর অসুখে পড়বেন। এমন এক রোগ হবে যার নাম মুখে আনাও কঠিন।
कि सलमान खान को जल्द ही एक बहुत बड़ी बीमारी डायग्नोज होने वाली है जिसका नाम नहीं लिया जाता।
এমন চাঞ্চল্যকর দাবি শোনার পর স্বাভাবিকভাবেই দুই খানের ভক্তদের মধ্যে ছড়িয়েছে উত্তেজনা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে নানা প্রতিক্রিয়া। তবে অভিনেত্রী সুচিত্রা এ ধরনের ভবিষ্যদ্বাণীকে পুরোপুরি মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। তার দাবি, জ্যোতিষশাস্ত্রের নামে যারা বুজরুকি করেন তাদের নিষিদ্ধ করা উচিত। তিনি আরও জানান, এই জ্যোতিষী একবার তার জন্ম তারিখও ভুল বলেছিলেন। অনেক জ্যোতিষ বিশেষজ্ঞ মনে করেন, এই ধরনের ভবিষ্যদ্বাণী ভয়ের মাধ্যমে প্রচার পাওয়ার একটি কৌশল। bollywood এর সুপারস্টারদের নাম জড়িয়ে এমন দাবি সহজেই ভাইরাল হয়। জ্যোতিষীর ভবিষ্যদ্বাণী কি বিশ্বাসযোগ্য নাকি এটি নিছক গুঞ্জন, সেটাই এখন জানার বিষয়।